নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো চিকেন প্যাটিস করে। তাহলে চলো দেখাই। প্রথমে আমি পুরটা করে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নেব ভালো করে। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি, একটু আদা কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আদা আর রসুনটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। সব কিছু দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন মাংস কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে ছোট ছোট, সেটা দিয়ে দিচ্ছি। মাংসের টুকরোগুলো দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি।
মাংসের টুকরোগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নিয়েছি। এখন একটু ঢেকে দেবো। গ্যাসের আগুন কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাংস দিয়ে জল বেরিয়েছে, এই জলেই আমি মাংসটাকে করে নেব। আর একটু হবে, আবার একটু ঢেকে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সোয়া সস দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসের পুরটা হয়ে গেছে, এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে তুলে নিচ্ছি, ঠান্ডা হলে তারপর তোমাদের দেখাচ্ছি।
এই কাপে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনির গুঁড়ো। এবার ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে চিনি আর নুনটা ভালো করে মেখে নিয়েছি। এখন রিফাইন তেল দিয়ে দেবো ময়াল করার জন্য। এখন ভালো করে মেখে নিতে হবে। হাতের মুঠো এক মুঠো করে নিয়ে দেখবে যে এরকম হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে ময়ালটা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে মেখে দেবো। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি।
ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি, বেশি নরমও না বেশি শক্তও না, এইভাবে মাখতে হবে। এখন আমি 5 মিনিট রেস্ট রেখে দেবো। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, রিফাইন তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। ভালো করে এটাকে মেখে নেব, আর একটু লাগবে, একটু ঘন হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা বাটার তৈরি করে নিয়েছি। ময়দাটাকে মেখে 5 মিনিট রেস্ট রেখেছিলাম। এখন আমি এটাকে লেচি করে নেব। আমি 6টা লেচি করে নিয়েছি, এখন বেলে নেব। দেখো এইভাবে পাতলা পাতলা রুটি করে নেব, পাতলা করে বেলে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি এখানে 6খানা রুটি বেলে নিয়েছি পাতলা করে, দেখো এরকম পাতলা হবে। এখন আমি প্যাটিসটা তৈরি করে নেব। প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, যেটা পেস্ট করে রেখেছিলাম। ভালো করে মেখে নেব, চারিদিকে ভালো করে মাখতে হবে। দেখো ভালো করে মেখে নিয়েছি। এখন তার উপরে কর্নফ্লাওয়ারটা একটু ছড়িয়ে দেবো। এবার আর একটা রুটি তার উপরে দিয়ে দেবো। আবার কর্নফ্লাওয়ার পেস্টটা দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি চারিদিকে। এখন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর একটা রুটি নিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি, আবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সব কটা রুটি এইভাবে একটার পর একটা রেখে তোমাদের করে দেখাচ্ছি। সব কটা রুটি করে নিয়েছি এইভাবে। এখন আমি এটাকে মুড়িয়ে নেব, বেশ টাইট করে মুড়িয়ে নেব।
ভালো করে মুড়িয়ে নিয়েছি টাইট করে। এখন আমি এটা লেচি কেটে নেব। সাইডে এখান থেকে কেটে ফেলে দেবো, মানে বাদ দিয়ে দেবো। এইভাবে লেচি কেটে নেবো। দেখো কি সুন্দর লেয়ার হয়েছে। এইভাবে সবকটা কেটে নিচ্ছি। 7টা লেচি করে নিয়েছি। দেখো এই কি সুন্দর লেয়ার হয়েছে ভেতরটা। এখন আমি একটা বেলে দেখাচ্ছি তোমাদের। আবার একটু গোলাটা মেখে নিচ্ছি, কর্নফ্লাওয়ারের গোলাটা ভাজ করে নিচ্ছি। এদিকটাও মেখে নেব, এদিকটাও মেখে নিচ্ছি। এখন আমি বেলে নিচ্ছি। এখন মুড়িয়ে নিচ্ছি। এখন আমি একটু জল দিয়ে আটকে দিচ্ছি, একটু কেটে দিচ্ছি পাশ থেকে, আবার বেলে নিচ্ছি।
বেলে নিয়েছি, এখন সাইডটা কেটে নেব। চারিদিকে জল দিয়ে দেবো। মাংসের পুরটা করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিচ্ছি মাঝখানে। এখন আমি ভাঁজ করে দেবো। ভালো করে আটকে দিচ্ছি। চারিদিকটা এইভাবে আটকে দিয়েছি। দেখো একটা প্যাটিস তৈরি হয়ে গেল। বাকিগুলি তোমাদের করে দেখাচ্ছি।
সব কটা প্যাটিস তৈরি করে নিয়েছি। এখন একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। প্যাটিস ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম করব না। এখন প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু উল্টে দিচ্ছি।
প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর লেয়ার হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে। এখন তুলে নিচ্ছি।
তোমাদের যদি চিকেন প্যাটিসের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।